আসসালামু আলাইকুম viewers, Royal Capital weekly market র্যাপে আমি নাহিদা হাবিব আপনাদের স্বাগত জানাচ্ছি। গেল সপ্তাহে Dhaka Stock Exchange এ বেশিরভাগ সূচক হ্রাসের পাশাপাশি লেনদেনের পরিমাণও কিছুটা হ্রাস পেয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন dse প্রধান সূচক dse x 164.34 point অথবা 2.75% হ্রাস পেয়ে 5778 পয়েন্ট হয়েছে। DS 30 46.63 point অথবা 2.27% হ্রাস পেয়ে 2011 পয়েন্ট হয়েছে। dse শরিয়া ইন্ডেক্স 38.49 পয়েন্ট অথবা 2.98% হ্রাস পেয়ে 1255 পয়েন্ট হয়েছে। dse SME index 93.84 point অথবা 6.1% বৃদ্ধি পেয়ে 1630 পয়েন্ট হয়েছে। বাজারে প্রাইস আর্নিং রেশিও হ্রাস পেয়েছে 4.2% এবং রিস্ক বেড়েছে 0.14%। সপ্তাহ শেষে ডিএসইর গড় লেনদেন 0.5% হ্রাস পেয়ে 496 কোটি থেকে 494 কোটি হয়েছে। দামে পরিবর্তনের ভিত্তিতে ইস্যু সংখ্যা বেড়েছে 46টি, কমেছে 313টি এবং অপরিবর্তিত রয়েছে 25টি। ভলিউমের পরিবর্তনের ক্ষেত্রে ইস্যুর সংখ্যা বেড়েছে 157টি, কমেছে 229টি এবং অপরিবর্তিত রয়েছে 11টি। ডিএসইতে লেনদেনকৃত খাতগুলোর মধ্যে গেল সপ্তাহে সবগুলো খাতই হ্রাস পেয়েছে, যার মধ্যে সর্বোচ্চ হ্রাস পেয়েছে মিসেলেনিয়াস 2.8%, টেক্সটাইল 1.2%। সপ্তাহ শেষে 113 কোটি টাকা লেনদেন করে জনপ্রিয় Share তালিকায় শীর্ষে রয়েছে এশিয়াটিক ল্যাবরেটরিজ। 97 কোটি টাকা লেনদেন করে দ্বিতীয় শীর্ষ অবস্থানে উঠে এসেছে সেন্ট্রাল ফার্মাসিউটিক্যাল এবং 63 কোটি টাকা লেনদেন করে তৃতীয় শীর্ষ অবস্থানে রয়েছে গোল্ডেন সন। এদিকে City General Insurance, মেঘনা Petroleum, New Line Clothing Limited, Lovello এবং এক্সপ্রেস ইন্স্যুরেন্স লিমিটেডের দর সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে Intech, Shepherd Industries, Far East Finance, Pioneer Insurance এবং স্টাইলক্রাফটের দর সর্বোচ্চ হ্রাস পেয়েছে। dse SME বোর্ডে দর বৃদ্ধির তালিকায় রয়েছে ওয়েবকস্ট, বিডি পেন্স, ইউসুফ ফ্লাওয়ার এবং মোস্তফা মেটাল। অন্যদিকে দর হ্রাসের তালিকায় রয়েছে ওয়ান্ডা টয়েস, বেঙ্গল বিস্কিট এবং নিয়ালকো। গেল সপ্তাহে সেন্ট্রাল ইন্স্যুরেন্স 12.5% নগদ এবং সিটি ব্যাংক 15% নগদ লভ্যাংশ ঘোষণা করেছে। এই সপ্তাহে Eastern Bank Limited, Heidelberg, IDLC, Unilever Consumer Limited, Island ইন্স্যুরেন্সের রেকর্ডেট এবং ব্র্যাক ব্যাংক, প্যারামাউন্ট টেক্সটাইলের বোর্ড মিটিং ঘোষণা করা হয়েছে। এই ছিল আমাদের সপ্তাহ উইকলি মার্কেট র্যাপ। আমাদের পুরো রিপোর্টটি পেতে ভিজিট করুন rl.royalcapitalbd.com এই পেজে। আমাদের কার্যক্রম সম্পর্কে আপডেট পেতে ফলো করুন ফেসবুক, টুইটার, লিঙ্কডইন এবং পোর্টাল লিঙ্কে। Share বাজার সংক্রান্ত যে কোনো তথ্য জানতে যোগাযোগ করুন 16379 এই নম্বরে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।